নমস্কার, দেখছি republic bangla. ঘড়ির কাঁটায় ঠিক 3টে। একাধিক ব্রেকিং নিউজের আপডেট নিয়ে আমি সন্তু রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই নজর রাখতে হচ্ছে চাকরিহারা শিক্ষকের মৃত্যু, হঠাৎই হার্ট অ্যাটাক করে মৃত্যু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। আর পরিবার বলছেন, চাকরিহারা শিক্ষক শিক্ষিকা বলছেন এই মৃত্যুর দায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। চাকরি হারিয়ে দীর্ঘদিন মানসিক অবসাদে ভুগছিলেন এই চাকরিহারা শিক্ষক। মৃত্যু হলো এক চাকরিহারা শিক্ষকের, স্ট্রোক হয়েই মৃত্যু সুবল সোরেনের। চাকরি যাওয়ার পর থেকেই মানসিক চাপে ছিলেন, চাপ সহ্য করতে না পেরে মানসিক চাপে ছিলেন তিনি, চাপ সহ্য করতে না পেরে স্ট্রোক। মৃত্যুর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, অভিযোগ আরেক চাকরিহারা শিক্ষকের। পিঙ্কি রয়েছেন আমাদের প্রতিনিধি। পিঙ্কি, এই মুহূর্তে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং সহকর্মীরা তারা ঠিক কি বলছেন, পরিবার ঠিক কি বলছেন, এই মৃত্যুর দায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন?
দেখো, স্বাধীনতা দিবসের দিন একদিকে যখন স্বাধীনতা দিবস উদযাপন চলছে, সেই সময় চাকরি হারা এক শিক্ষকের প্রাণ গেল এবং পরিবারের অভিযোগ যে প্রবল চাপ, দুর্নীতির জেরে চাকরি যাওয়ার পর যে প্রবল চাপ তৈরি হয়েছিল, সেই চাপের জেরেই স্ট্রোক হয়ে মৃত্যু হয় সুবল সোরেনের। মেদিনীপুরের বাসিন্দা সুবল সোরেন, আমাদের সঙ্গে তার সহকর্মীরা রয়েছেন, যারা দুর্ভাগ্যবশত যারা এই 26,000 শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তাদের দলে রয়েছেন। সুমনবাবু, আপনারা অভিযোগ করছেন যে স্ট্রোকে মৃত্যু হয়েছে, কিন্তু আসলে এটা হত্যা।
এটা সংগঠিত দুর্নীতির একটা ফল। পশ্চিমবঙ্গ সরকার এই যে কেন্দ্রে বা রাজ্যে এই যে আমাদের একটা সিঁদুর চলে গেল, এই যে সিঁদুর চলে গেল, একটা 2 বছরের বাচ্চা অনাথ হয়ে গেল, এর দায় কার? এই সিঁদুরের দাম রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি মহোদয়ের আমরা হস্তক্ষেপ দাবি করছি যে আমাদের এভাবে আর কত আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াবো, আর 2 বছরের বাচ্চা তাকে কি উত্তর দেবে এই রাষ্ট্র ব্যবস্থা, ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী? এই যে আজকে আমাদের যোগ্য শিক্ষক কোনো রকম দুর্নীতি না করে আনটেন্টেড টিচার হওয়া সত্ত্বেও রাজ্য সরকার দুর্নীতি করেছে, তার মন্ত্রীরা দুর্নীতি করেছে, তার যে চলে যাওয়া, এর দায় একমাত্র রাজ্য সরকারের, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই পরিবারের পাশে দাঁড়ান, আর আমরা 10 বছর পর কেন পরীক্ষা দেব সেটা আপনি ব্যবস্থা করুন। কারণ আমাদেরকে জীবন নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা চলছে, আমাদের সিঁদুর নিয়ে সিঁদুর মোছার যে খেলা চলছে, যে ভয়ঙ্কর খেলা শুরু হয়েছে, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদে নিশ্চয়ই নামব। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি মহোদয়, তাদেরকে আমরা সরাসরি হস্তক্ষেপ দাবি করছি। আমরা জীবন্ত লাশ হয়ে দিদি ঘুরে বেড়াচ্ছি। আগামীকাল ভগবান না করুক আবারও এরকম কোনো খবর আমার মাধ্যমে হতে পারে। আমরা তো একেবারে মানে শেষ হয়ে গেছি, পুরোপুরি শেষ। 10 বছর পর নিজের এই রাজ্য সরকারের দুর্নীতির পাপ ধুয়ে ফেলার জন্য তারা একটা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করছে। তড়িঘড়ি করে গতকাল অ্যাডমিট কার্ড দেওয়ার ব্যবস্থা করছে এতদিন আগে, কারণ তারা চাইছে দুর্নীতির পাপ ধুয়ে মুছে ফেলতে। আমাদের আবার সেই একই পরীক্ষায় বসাতে চাইছে রাজ্য সরকার।
সুবলবাবু কি পড়াশোনা আবার শুরু করেছিলেন? মানে একটা স্ট্রেস, একটা ডিপ্রেশন কোনোভাবে কি কাজ করছিল? মানসিক চাপটা প্রবল হচ্ছিল?
ভীষণ মানসিক চাপ। আমরা তখন ছাত্র ছিলাম, এখন পড়তে বসলে বাচ্চা কোলে উঠে বসে পড়ছে। 2 বছরের বাচ্চা যখনই পড়তে বসছে অ্যাডমিট কার্ড দিচ্ছে, এই পরীক্ষা 7ই সেপ্টেম্বর যখনই দেখছে আবার পরীক্ষা, এই যে মানসিক উৎকণ্ঠা, এই যে দুশ্চিন্তা, পরীক্ষায় কি পাশ করতে পারবো, আমার এত এত লোন, আমার বৃদ্ধ বাবা মা, অসুস্থ মা, আমার সন্তান, আমার স্ত্রী, কোথায় যাবে পরিবার? এই যে দুশ্চিন্তা, এই যে হতাশা, এই কষ্ট, এই বেদনা থেকেই চলে যাওয়া বন্ধু, সহকর্মী, যোগ্য শিক্ষক সুবল সোরেন, একজন আদিবাসী শিক্ষক।
একদমই সুমন বিশ্বাসের সঙ্গে আমরা কথা বলছিলাম। সুমন বিশ্বাস বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায় নিতে হবে। এই শিক্ষকের স্ত্রী, চাকরিহারা শিক্ষকের স্ত্রী যিনি আর নেই, তার স্ত্রী, তিনি ঠিক কি বলছেন শুনবো।
অসুস্থ হয়ে যাবে বাচ্চাটাকে কে দেখবে? বাচ্চাটাকে কে দেখবে? বাচ্চাটাকে কে দেখবে? আমার স্বামী চলে গেছে, দিতে হবে, মুখ্যমন্ত্রীকে দিতে হবে। আমার স্বামীকে কেড়ে কেড়ে নিয়েছে, আমার স্বামীকে দাও, ফিরিয়ে দাও, আমার স্বামীকে ফিরিয়ে দাও। আমার বাচ্চা 2 বছর বয়স। অসুস্থ হয়ে যাবে বাচ্চাটাকে।
মৃত্যু হলো এক চাকরিহারা শিক্ষকের, স্ট্রোক হয়ে মৃত্যু হলো সুবল সোরেনের। চাকরি যাওয়ার পর থেকেই মানসিক চাপে ছিলেন তিনি, চাপ সহ্য করতে না পেরে স্ট্রোক। মৃত্যুর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, অভিযোগ আরেক চাকরিহারা শিক্ষকের। চাকরিহারা শিক্ষকরা তাঁরা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
সোমবার উনি অসুস্থ হয়ে পড়েন, ভয়ঙ্কর রকমের স্ট্রোক করে যান। একটা আদিবাসী শিক্ষক সারা জীবন দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে করতে ফার্স্ট জেনারেশন লার্নার থেকে একেবারে একটা সরকারি স্কুলে চাকরি পেল এবং তার মাথায় ঋণের বোঝা, পরিবারের একমাত্র আর্নিং মেম্বার, তার চাকরি চলে যাচ্ছে। এই এত বড় একটা অবস্থার মধ্যে দিয়ে তখন যাবে, স্বাভাবিকভাবে তার এই অবস্থা। এই অবস্থার জন্য সামগ্রিকভাবে দায়ী ভারতবর্ষের বিচার ব্যবস্থা, ভারতবর্ষের নোংরা এবং জঘন্য দুর্নীতিগ্রস্ত এই সরকার এবং মুখ্যমন্ত্রী এই দায় এড়িয়ে যাবেন না। মুখ্যমন্ত্রী দায়ী এর জন্য, মুখ্যমন্ত্রীকে এই দায় নিতে হবে। আমরা এফআইআর করব ভারতবর্ষের এই পশ্চিমবাংলা সরকারের বিরুদ্ধে, কারণ এটা একটা মার্ডার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।